আরাম। আরে চিল্লাইতেছো কেন? আমি তোমার সেলিম বেবি।
কি হইছে?
বধূ বধূ ও বধূ, ও আমার সুন্দরী বধূ।
শোনো, কি বাজে একটা গন্ধ আসতেছে তোমার গা থেকে।
গন্ধ? কোথায় গন্ধ? জান, আজকে আমার মুডটা খুব ভালো, খুব স্পেশাল একটা দিন। আসো না, কাছে আসো না।
আরে রাখো তো তোমার স্পেশাল দিন, কি বাজে গন্ধ আসতেছে তোমার গা থেকে। ফ্রেশ হইছো? গোসল করছো? যাও গোসল করে আসো।
একেবারে পরে গিয়ে ফ্রেশ হয়ে আসো না।
ফ্রেশ হয়ে আসতে বলছি।
ফ্রেশ হওয়াই লাগবে।
গোসলও করতে হবে।
এই শীতের মধ্যে গোসল আমি কিভাবে করব?
আমি কিভাবে গোসল করি ওইভাবে? আর এরকম ময়লা শরীর নিয়ে এখানে বসছো কেন? এগুলো আমার সব আমার ধুইতে হবে।
ময়লা শরীর?
যাইতে বলছি আমি।
যান। আচ্ছা, গোসল করাই লাগবে না।
কি নোংরা একটা মানুষের সাথে সংসার করি আমি। এতদিন বুঝানোর পরে একটা মানুষ বুঝে না যে আমি কি চাই। এক্স্যাক্ট।
মানুষের উচিত বিবাহিত জীবন থেকে 3টা মাসের ব্রেক না, এই শীতের 3টা মাস ঝামেলা হয়ে যায়। ওরে আমার শীত রে, তাড়াতাড়ি চলো। আরাম। আরে চিল্লাইতেছো কেন? আমি তোমার সেলিম বেবি।
কি হইছে?
কি হইছে আপু? কি হইছে?
এই জামাই কিছু বলছে, কিছু করছে? এই জামাই তুমি কি করছো, কি বলছো তুমি?
জামাই, রাত বিরাতে কিন্তু একদম উচিত হয়নি তোমার এরম করাটা। আহা, তোমার কোনো সমস্যা হলে আমাদের বলো, আমরা আছি তো নাকি?
না আব্বা, কোনো সমস্যা হয়নি, আজকে একটু ঠান্ডা বেশি তো।
এই একদম মিথ্যা কথা বলবো না আব্বা। ওই রাতের বেলা গোসল করে এসে ঠান্ডা হাত আমার গায়ের মধ্যে ধরছে, আমার ঘুম ভেঙে গেছে আব্বা।
না না দুলা ভাই, আপনি তো কাজটা একদম ঠিক করেন নাই। আপনার কোনো কিছু লাগলে আমাকে বলতেন, তাই বলে আপনি এত রাতে আপুর গায়ে হাত দিবেন, তা আবার ঠান্ডা হাতে?
না, আসলে কোনো সমস্যাই হয় নাই আব্বা, আম্মা বিশ্বাস করেন কিচ্ছু হয় নাই, আপনারা যান। এই তুমিও যাও, ঘুমায় যাও।
সমস্যা হয় না মানে কি? অবশ্যই সমস্যা হয়েছে। হ্যাঁ, আমার মেয়েটা, আমার বাচ্চাটা ঘুমাইছে, ঘুমের বাচ্চাকে কেউ ডাকে, কেউ ডিস্টার্ব করে?
সেলিম, আমার মেয়ে কিন্তু তোমার বউ, তোমার ঘরের কাজের মেয়ে না যে তুমি যখন যা ইচ্ছা তাই করবে। তুমি এত রাত্রে ঠান্ডা হাত দিয়ে আমার মেয়ের ঘুমটা ভাঙিয়ে আবার তাকে একটু পরে কাজ করতে বলবে, এটা কিন্তু একদম উচিত হয়নি তোমার।
আব্বা বললাম তো কোনো সমস্যা হয়নি, আপনারা যান না।
আপু, তোর যদি প্রবলেম হয় তুই আব্বার রুমে গিয়ে থাক, আর আব্বা এসে এখানে থাকবে।
না না, কারো কারো কোথাও ঘুমাইতে হবে না, মানে আপনারা যান না, কোনো সমস্যা নাই তো, আমরা ঠিকঠাক আছি তো।
ঠিক আছে, সমস্যা না হলেই ভালো। চলো এই সাবিলা চলে আয়।
ঘুমাই পড়ে, সমস্যা হলে ডাক।
সমস্যা কেন হবে, আমরা স্বামী স্ত্রী না? যান আসো, আমরা একসাথে ঘুম দিই।
কে ঘুমাবে তোমার সাথে? এই যে তোমার কাঁথার বালিশ আর এই যে নাকের মেশিন, আজকে যদি নাক ডাকো খবর আছে একদম মেরেই ফেলবো। কালকে কিছু বলি নাই, নিচে তোষকও আছে, যাও ঘুমাও।
নিচে ঘুমাবো আমি?
যাই।
নারীদের দুই রূপ, বিয়ের আগে এক রূপ আর একটা বিয়ের পর। বিয়ের আগে সে আপনাকে যতটা কেয়ার করবে, ভালোবাসবে, বিয়ের পর সে আপনাকে ততটাই অবহেলা আর ঘৃণা করবে। বাদ দেন ভাই, উইমেন।